পর্যন্ত পৌঁছাবে না। এই সুবহান আল্লাহটা আরো একটু আওয়াজ দিয়ে বলতে হবে, একবার সুবহান আল্লাহ বলেন। নারায়ে তাকবীর, বাৎসরিক ইসালে সওয়াব, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর। রাজপাড়াবাসী, আপনারা হয়তো মনে মনে ভাবছেন রাজপাড়া রাজেরা মিলে তাদের পাঁচজন মুরব্বী, তাদের যে ছেলেপুলেগুলো আছে একত্রিত হয়ে আজ কতদিন হয়ে গেল সাদা পরনার কাপড় পরে তারা কবরস্থান নামক দেশে চলে গিয়েছে। তারা ইমিগ্রেশন অফিসে পৌঁছে গিয়েছে, ইমিগ্রেশন অফিসে পৌঁছে গিয়েছে। সেখানে তাদের চেকিং চলছে, তাদের ভিসাটা ঠিক আছে কিনা চেক হচ্ছে। তাদের ভিসাটা ঠিক করে দেওয়ার জন্য আজকে তাদের আপনজনেরা তাদের আপনজনেরা এখান থেকে হেল্প করছে যে ফারিস্তারা তোমরা ওদেরকে ছেড়ে দাও, ওদেরকে মাফ করে দাও, ওদেরকে তোমরা জেলখানায় দেওনি, ওদেরকে জান্নাত দান করো। ধরে বলেন সুবহানাল্লাহ। প্রত্যেকটা ফ্যামিলিতে এরকম একটা করে সব রেশনের মজলিস করা দরকার বলে মনে করি। যাক, আল্লাহ পাক আপনাদের কাছে আমি গুনাহগার মোহাম্মদ ওমর ফারুক এসেছি যখন দুকথা আলোচনা করার মতো তৌফিক দান করেন, আপনারা সবাই দোয়া করেন, বলেন আল্লাহুম্মা আমিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, ফায়া আইয়ুহাল হাজিরুন রাহিমাকুমুল্লাহ। ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। ওখানে বসে ভালো লাগবে না, ঠিক আছে? এখন সে মানুষ আসেনি যে ওখানে গিয়ে বসতে হবে। এই ভিতরটা সবাই এসে বসে, শীতের সময় জায়গাগুলো ফাঁকা আছে, দেখতে ভালো লাগে, বুঝলে? একটু ভিতরে চলে এসো। না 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 না, সিস্টেম মানা মানার না মানার জন্য সমাজের বরবাদ হয়ে যায়। এই সিস্টেম গুলো আমরা মানিনি। চেপে বসুক না বসুক, গ্যাপে পূরণ করে দাও। বাবা উঠে এসো না, একটু শোনা বাবা, রাগ করুনি, আমি আপনাদের ভাই বন্ধু ছেলের মতো। একবার দরুদ শরীফ। আল্লাহুম্মা আর শ্রী চাঁদ এলো আমিনার দোলনায় গো, আর শ্রী চাঁদ এলো আমিনার দোলনায়, দুই নয়নে অঝর কাঁদে উম্মতের মায়ায়। একটু জোরে হবে, একটু জোরে হবে। আর শ্রী চাঁদ এলো আমিনার দোলনায় গো, আর শ্রী চাঁদ এলো আমিনার দোলনায়, আর দুই নয়নে অঝর কাঁদে উম্মতের মায়ায়, দুই নয়নে অঝর কাঁদে উম্মতের মায়ায়। এতিম হয়ে জন্ম নিলেন মায়া মিনার কোলে, আর বদনে তার নূরের ঝলক চোখে দাদা লাগে। ফারিস্তাদের আনা গোনা আমিনা রাঙিনায় ওগো, একবার জোরে হবে কি? ফারিস্তাদের আনা গোনা আমিনা রাঙিনায়, দুই নয়নে অঝর কাঁদে উম্মতের মায়ায়, দুই নয়নে অঝর কাঁদে উম্মতের মায়ায়। আল্লাহুম্মা কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা। আরো জোরে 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 মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলো লা রহমানু ইল্লাল্লাহ, লা রহিমু ইল্লাল্লাহ, লা রহমানু ইল্লাল্লাহ, লা রহিমু ইল্লাল্লাহ, লা সাত্তারু ইল্লাল্লাহ। বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা। সবাই মিলে একবার জোরে আওয়াজ করে বলেন আলহামদুলিল্লাহ। আর একটু জোরে বলেন না আলহামদুলিল্লাহ। রবের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ পাক আমাদেরকে এতগুলো রাজপাড়া এলাকাবাসী, রায়পুরের মানুষেরা দূর দূরান্ত থেকে আত্মীয় স্বজন বন্ধু বান্ধবেরা এসে এই বেহেশতের বাগানে বসতে পেরেছে। কিন্তু অনেক কাছের মানুষ আছে, অনেক কাছের আপনজনেরা আছে, তারা এসে বেহেশতের বাগানে বসতে পারেনি। কেন জানেন? আল্লাহ পাক সকলের নসিব এক করে রাখেনি। আল্লাহ পাক সকলের তাকদীরটা এক করে রাখেনি। তাকদীরটা সিলেক্ট করে নিজের কর্মের উপরে আমার আল্লাহ। তারপরেও আল্লাহ বলে, বান্দা একবার খালি তওবা কর, তোর বেশি লম্বা চওড়া করতে লাগবে না। হৃদয় দিয়ে মন খুলে হৃদয়ের গভীর থেকে একবার বল আস্তাগফিরুল্লাহ। আমি আল্লাহ যদি আমার জন্য হয়, গুনার ভয়ের জন্য যদি হয়, জাহান্নামের ভয়ে যদি হয়, তোর একবার আস্তাগফিরুল্লাহর বদৌলতে আমি আল্লাহ একটা নয়, আমি আল্লাহ পাক সাতটা পৃথিবী এমন এত গুনাহ যদি করে ফেলি, আমি আল্লাহ একবার আস্তাগফিরুল্লাহ বলার বদৌলতে জীবনের সব গুনাহ মাফ করে দিয়ে আমি আল্লাহ জান্নাতুল ফেরদাউস নসিব করব। বলেন আরেকটু জোরে হবে না সুবহান? এই আস্তাগফিরুল্লাহটা পড়া মানে কি জানেন? আস্তাগফিরুল্লাহটা পড়া মানে কি জানেন? ও মুসলমান, এখানে বসে বসে এখন মারেন সারা বিশ্বের সব থেকে বড় ইসলামিক স্কলার, তার বক্তব্যটা শুনতে চাই, আপনি এখানে বসে বসে পাবেন, আপনি এখানে বসে বসে পাবেন। আর আপনাদের এই রাজপাড়ার আপনাদের জামে মসজিদের ইমাম সাহেব, তার আলোচনাটাও আপনি পাবেন, যাকে অসম্মানী করে আপনারা গ্রামে রেখে দিয়েছেন, সম্মান দিতে জানেন না, সম্মানের জায়গা তৈরি করতে পারেননি, সেজন্য ছোট ইমাম সাহেব, ছোট কমজোরি মানুষ। তাহলে বিশ্বের সব থেকে বড় স্কলার আর মসজিদের ইমাম সাহেব, এর ভিতরে যত পীর, ওলি, আউলিয়া, গৌস, কুতুব, আবদাল যা আছে, নামাজি, মুসল্লি, বক্তা যা আছে, হুজুর সবাই, আমরা সবাই এই পৃথিবীতে যারা এক নিরাকার আল্লাহকে আল্লাহ বলে মানি, এই আল্লাহর সঙ্গে আমাদের সম্পর্ক না থাকার জন্য আল্লাহ পাক মানুষদের উপরে কিছু কথা ইশারায় হয় কিনা হয় না, ডাইরেক্ট কিছু কথা বলা যায় না, ইশারায় হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন এই এসআইআর আমাদের কাছে হাজির করিয়েছে। কয়েক বছর আগে করোনা বললে একটা এসছিল না আসেনি আল্লাহর তরফ থেকে গজব। গজব দুই প্রকার, কয় প্রকার? একটু সবাই জোরে জোরে বলেন, কয় প্রকার? হ্যাঁ, গজব দুই প্রকার, একটা আসমানি গজব আর একটা জমিনি গজব। একটা আসমানের গজব আর একটা জমিনের গজব, দুই প্রকার গজব। আর গজব সিলেক্ট করে দেয় আল্লাহ, একটা জমিন থেকে তুলে দেয়, একটা আসমান থেকে ফেলে দেয়। জমিন থেকে এখন যে কিছুদিন আগে দিল, কিছুদিন আগে একটা গজব দিল, তার নাম হলো করোনা।
একবার যদি হৃদয়ে স্পর্শ করে, যার করেছে সে চলে গেছে, ইমিগ্রেশন অফিস ওই কর্মস্থানে চলে গিয়েছে যাকে স্পর্শ করেছে। আল্লাহ পাক কিছু মানুষকে পৃথিবী থেকে কমিয়ে দিয়ে মানুষকে বোঝাতে চেয়েছে, আমার কাছে বড় বড় যন্ত্র আছে, শুধু বলবো একবার যা দুনিয়ার জমিনে লেগে যা। পিঁপড়ে যেরকম আটার সঙ্গে ঝেপটে যায়, আরশোলা লাগানোর জন্য একটা আটা পাওয়া যায় না, যায় না, মানুষ এরকম লেপটে যাবে, চলে যাবে, ইমিগ্রেশন অফিস ওই কর্মস্থানে চলে যাবে। এসআইআর রায়পুরে অবশ্যই হচ্ছে না হয়নি? হচ্ছে না? কাগজপত্র জমা দিতে হচ্ছে না হয়নি? হচ্ছে। এসআইআর কেন? এসআইআর বলছে আপনার যে ভোটার কার্ড, আধার কার্ড বা বাকি যে ডকুমেন্টস গুলো আছে, ডকুমেন্টস গুলোকে সরকার, ভারত সরকার, নরেন্দ্র মোদীর সরকার, বিজেপির সরকার বলছে এসআইআর যে করবে তোমরা, যদি এসআইআর যদি তোমার ভালো না হয়, ডকুমেন্টস যদি ভুল হয়, আমি নরেন্দ্র মোদী সরকার, আমি ভারতবর্ষের সরকার, আমি বলছি তোমাদেরকে তুলে তোমার মুসলিম দেশ বাংলাদেশ সেখানে পাঠিয়ে দেব। এ ভারতবর্ষে তোমার থাকার জায়গা নয়। তোমাকে করতে হবে কি, তোমার ডকুমেন্টস গুলো নিয়ে একটা ফর্ম দিচ্ছি, ফর্মে তুমি লিখে দাও, অ্যাকসেপ্ট করো, তোলো, ওটাকে জমা দাও। আমার দায়িত্বের লোক আছে, নারী পুরুষ, তারা তোমার কাছ থেকে নেবে, সেগুলো তারা নিয়ে এসে রাত জেগে নিরিবিলি মাথা ঠান্ডা করে, কারোর না ডিস্টার্ব হয়ে যায়, সেগুলো তারাকে স্ক্যান করে ঠিক জায়গায় পাঠিয়ে দেবে দিল্লি কেন্দ্র সরকারের কাছে, রাজ দরবারে যেখানে রাজ ক্ষমতা চালাচ্ছে পার্লামেন্টের পাঠিয়ে দেবে, সে জায়গায় বসে বসে চেক করবে। কথাটা বুঝতে পারছেন না পারছেন নি? মুসলমান, এই যে করোনা দিল মানুষকে চেতানোর জন্য, ঠিক মানুষ সেই সময় মসজিদে ঢুকে গেছে। ঢুকেছিল না ঢোকেনি? এই হাসতো কেন তোমরা? এটা হাসার জায়গা নয়। কাঁদো, বসে বসে কাঁদো। বাপ দাদা দাদু চোদ্দ পুরুষ কোলের বউ, কোলের জন্ম দেওয়া, আমার নিজের জন্ম দেওয়া, আমার বউ যার গর্ভে দশ মাস দশ দিন রেখেছিল, প্রসব বেদনায় পৃথিবী খুশি হয়েছে, তার জীবনের যুদ্ধ করে একটা সুন্দর সন্তানকে দুনিয়ায় দিয়েছে, সেই জন্ম দেওয়া সন্তান চলে গিয়েছে। নাটক করছো জান্নাতের বাগানে বসে দাঁত কেলিয়ে, গজবগুলো এমনি আসছে। তোমার যদি মনে হয় এলাকার ছেলে ওয়াজ করছে ভালো লাগে না, কেটে পড়ো এখান থেকে।
যাও উঠে যাও, আমার বাপের চোদ্দ পুরুষের গল্প এখানে করতে আসেনি, আমাকে এখানে বিশ হাজার টাকা দিয়ে কিনে নিয়ে আসেনি। ভালোবাসায় এখানে এসেছি, আপন জনের একসাথে বসেছি, পাপে ভরপুর হয়ে গেছি, জীবনকে কোরআন দিয়ে আপডেট করে নেব, সেজন্য এখানে বসেছি। আপডেট করা দরকার আছে না নাই? যদি আমার ভারতবর্ষে এই ছিয়াত্তর সাতাত্তর বছরে যদি স্বাধীন ভারতবর্ষে এসে আমাদের এসআইআর এর জন্য আপডেট করতে হয়, রব্বি করিম রব আমাদের জীবনের মালিক যে আল্লাহ, আমাদের মরণের মালিক যে আল্লাহ, আমাদের হায়াতের মালিক যে আল্লাহ, আমাদের রুজির মালিক যে আল্লাহ, বিপদ দেয় যে আল্লাহ, বিপদ মুক্ত করে সেই আল্লাহ, এই মুহূর্তে মরে যেতে পারি যে আল্লাহর হাতে এ জীবন, সে আল্লাহকে দিয়ে এই পৃথিবীতে এখনো পর্যন্ত করতে পেরেছি কি? ফুরফুরা শরীফের মোসাদ্দেদা জামানের আওলাদ একটা নিয়ে এসে জলসা করা, মলি সাহেবের ছেলে মলি সাহেবকে নিয়ে এসে জলসা করা, হুজুরদের নিয়ে এসে টাকা দিয়ে জলসা করা, না, এর নাম জীবন আপডেট নয়। আমি যে হুজুরদের নিয়ে আসলাম, আমি যে পীর সাহেব পীরজাদাদের নিয়ে আসলাম, আমি যে বক্তাদেরকে নিয়ে আসলাম, বিনিময়ে আগামী কাল থেকে আগামী বছর পর্যন্ত এই প্রোগ্রামে আমি জীবনটাকে ইসলামের আঙিনায় পরিবর্তন কতটা করতে পেরেছি, এর নাম হলো আপডেট। আর সেই আপডেটটা আমার এসআইআর এর কাগজে আমার একটা সিগনেচার করতে হয়েছে না হয়নি? একটু ভ্যামুটান আপনারা চুপচাপ মেরে আছেন কেন? রাগ আপনাদের উপর করিনি, রাগ কেন করব? ইবলিস শয়তানও আমার পিতা, আমাদের পিতা আদম আলাইহিস সালামকেও ঘৃণা করেছিল, সেই শয়তানও এই জায়গায় ঢুকে গেছে। আপনাদের উপর রাগ করবে কেন? আল্লাহরা দোয়া করেন, আমরা যারা আছি বিশ্বের মুসলমান, আল্লাহ সকলকে কিয়ামতের দিনে যেন আরশের ছায়া দান করে, বলেন আল্লাহুম্মা আমিন। এই যে আপডেট আমরা না করতে পারার জন্য, বুঝতে পারছেন না, আপডেট না করতে পারার জন্য মসজিদের ইমাম সাহেব বারবার চেঞ্জ হচ্ছে, একদম এখান থেকে স্টার্ট হচ্ছে। মসজিদের ইমাম সাহেব বারবার চেঞ্জ হচ্ছে কেন? আমি নিজে আপডেট ওলা নয়, সেই জন্য ইমাম সাহেবের আপডেটটা আমার কাছে পছন্দ হয়নি বলে ইমাম সাহেবকে চেঞ্জ করছি বারবার। এই গ্রামে জলসা হচ্ছে, অনীহা ভাব না করলে মান সম্মান যাবে, সবাই করছে, আমরা করব না। এই জলসা অনীহা ভাবে অনিচ্ছাকৃত জলসা হচ্ছে।
সম্মান বাঁচানোর জন্য আপডেট হয়নি, জীবনকে আপডেট করতে পারলাম না। আমি হাজি সাহেব যাব, হাজি সাহেব লক্ষ টাকা খরচা করছি, তাদের কাছে মাপ চাওয়ার জন্য নয়, আমি যাচ্ছি, টাকা পয়সা আছে, গ্রামবাসীকে এলাকাবাসীকে দুটো খাইয়ে যাই আর শুনিয়ে যাই যে আমি সতেরো দিন ঘুরে আসার পর আমাকে হাজি বলবে। এই আপডেট করতে পেরেছি। বাইতুল্লাহ গিয়ে আপনজনদেরকে কেঁদে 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 পরিবর্তনের জায়গায় আনতে পারলাম না। আমি বাইতুল্লাহ দেখা মানুষ, আমি হাফেজ সাহেব মৌলভী সাহেবের দাবিদার। আমার ছেলেটা প্যান্ট শার্ট পরা শার্ট গায়ে দিয়া বেপরোয়া ভাবে রাস্তাঘাটে করে নিজের জীবন আপডেট করতে পারলাম না বলে আপডেটের জ্ঞানটা তার দিতে পারলাম না, সেজন্য ছেলেটাও ঠিক হলো না। এই যে আপডেটটা হচ্ছে, এই আপডেটে দিতে হচ্ছে documents, Aadhaar card number, voter কার্ডের নাম্বার, মোবাইল নাম্বার, আর মানে আমার দাদু বা আমার আব্বার পরিচিত সেই দু হাজার দুই সালের নাম, আর সেই দু হাজার দুই সালের চারে ওই যে ভোটার লিস্ট নাম্বার। কথাটা ঠিক না ভুল? এই নাম্বার তো আমাদের কাছে আছে কি? জীবন যে আপডেট করব কি দিয়ে? আল্লাহর কাছে জীবন যে আপডেট করব কি দিয়ে? সেই নাম্বার গুলো কই আছে তো? মুসলমান ঘরের ছেলেরা, যুবকেরা, ও নবীর উম্মত উম্মতিরা, ও রাজপাড়ার যুবকেরা, আব্বা জানেরা, জীবনকে আপডেট করে নাও। এই জীবনকে যদি আপডেট না করে নিতে পারো, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা একদিন আমার আল্লাহ পাক দয়াময় আল্লাহ জাহান্নামে পাঠিয়ে দেবে। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, আজকে এসেছি যখন জানিয়ে দিয়ে যাই গো, আমার আল্লাহ পাক বলে, বান্দা, এ আমায় বান্দা রে, আমি আল্লাহ পাক তোমার জীবন দিয়েছি, এই জীবনটা হলো তোমার ফরম, এই জীবনটা হলো তোমার ফরম, এসআইআর এর ফরম এই জীবনটা। এ আমার বান্দা রে, আমি আল্লাহ পাক এই হিন্দুস্তানের জমিনে আধার কার্ডটা যেমন গ্রহণযোগ্য, আমি